একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। এই গোটা পাঁচ দিন যে আমাদের কিভাবে কাটলো, সত্যি এত ভালো কেটেছে। যদিও সারাদিন ব্যাপী প্রোগ্রাম ছিল, কিন্তু আমি সারাদিন ব্যাপী প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারিনি, যেহেতু আমার স্কুল ছিল। তো একদম শেষ দিনের দিন মানে রোববার, সেদিন সকালে অনুষ্ঠান ছিল, সেদিন আমি অংশগ্রহণ করতে পেরেছিলাম। সেদিন অঙ্কন প্রতিযোগিতা ছিল, তো সেদিন ছিলাম সারাদিন। আর তারপরে সন্ধ্যায় আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন স্টার জলসা এবং জি বাংলা খ্যাত সুপারস্টার প্রণয় মজুমদার। তো তার গানে পুরো গোলমোহর একদম মেতে উঠেছিল এবং জনসমাগম প্রচুর দেখা গিয়েছিল। সেদিন প্রচুর ভিড় হয়েছিল এবং লোকজনের মুখে শোনা যাচ্ছিল যে একটা ছোটো মোটো coochbehar এর রাসমেলা বসে গেছে। এবং যেই সোনাঝুরি হাট বসেছিল সেই সোনাঝুরি হাটেও প্রচুর কেনাকাটা হয়েছে। মানে টোটাল এই মেলাটায় সত্যি আমাদের আমরা সার্থক আর কি। আর একদম শেষ দিন আজকে। তো এই যে দেখো ড্রেসটা, আমাদের সবার পরনে একই ড্রেস রয়েছে, একই শাড়ি। এটা কিন্তু একটা বুটিক থেকে অর্ডার করা হয়েছিল, সব সদস্যদের একই রঙের। এবং সেদিন এত ভালো লাগছিল সবাইকে দেখতে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এবং এইভাবে আমাদের পুরো গোটা সন্ধ্যা খুব আনন্দ করে কাটালাম। সবাই মিলে নাচ গান হই হুল্লোড় করে কাটিয়েছি। তো নাচের একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়ি, বাড়ি যাচ্ছি, অলমোস্ট রাত বারোটা বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও পরবর্তীতে অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থেকো।
টাটা গুলমোহর, আবার কবে গুলমোহরে আসবো কোনো সত্যি তাই।
Thank you so much.
এটা।